আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের ইসলাম বাদ দিয়ে কিছু সংখ্যক ধর্মের লোকেরা তাদের গুরুদেরকে মুরব্বী হিসেবে মেনে যাচ্ছে। কেউ তাদের ধর্মগুরুদের নাম দিয়েছে রাব্বি, কেউ নাম দিয়েছে মুরব্বী। এই রাব্বি আর মুরব্বির সঠিক তথ্য কোরআন আমাদেরকে কি দেয়? ইহুদিরা তাদের ধর্মের স্থান হিসেবে মসজিদে জেরারকে বেছে নিয়েছে, তাদের ধর্মগুরুদেরকে রাব্বি বলা হয়। ঠিক আজকের যুগের কাদিয়ানিরা ভারতের গুরুদাসপুর জেলার কাদিয়ান গ্রামকে তাদের মারকাজ হিসেবে তারা মানে। আর ইংরেজদের পক্ষ থেকে নবী বানিয়েছিল মির্জা গুলাম আহমদ কাদিয়ানিকে, তবে সে ছিল মিথ্যা নবী। সেই মিথ্যা নবীর অনুসারী যারা, তাদের বড় বড় যারা রয়েছে তাদেরকে মুরব্বী বলা হয়। তাদের ইনস্ট্রাকশনে, তাদের সাজেশনে ছোটরা জীবন কাটায়। ঠিক এইভাবে দিল্লির নিজামুদ্দিনের তবলিগে মার্কাজ, সেই মার্কাজের যারা বড় বড় রয়েছে তাদেরকে মুরব্বী বলা হয়। মূলত যারা তাদের অনুসারী, ইহুদিদের হোক, কাদিয়ানিদের হোক, মুসলমানদের হোক, এরা মুরব্বীদেরকে এবং রাব্বিদেরকে আল্লাহ তাআলার আসনে বসায়। যা মুরব্বীরা বলে তাই তারা মানে। আর এই মুরব্বীরা কখনো এই তিনটি বিশেষ ধর্মের, এই তিনটি বিশেষ সমাজের, এরা কখনো নিচের নিজের লোকদেরকে কোরআনের তথ্য দেয় না। এই মুরব্বী আর রব্বি আর বাব, এদের ব্যাপারে নয় নম্বর সূরা তাওবা এর একত্রিশ থেকে পঁয়ত্রিশ আয়াতে আমরা যদি দেখি, এখানে আল্লাহ বলছেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ। তারা কি করেছে? তাদের স্কলার্সদেরকে, তাদের পুরোহিতদেরকে আরবাব বানিয়ে নিয়েছে, রব হিসেবে গণ্য করে নিয়েছে, মিন দুনিল্লাহ, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে, ওয়াল মাসিহ ইবনে মারিয়াম, আর মারিয়ামের ছেলে মাসিহকে, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদু ইলাহা ওয়াহিদা। এদের সকলের তো একটি হুকুম দেয়া হয়েছে, সেটা হলো এক আল্লাহর ইবাদত করতে হবে। লা ইলাহা ইল্লাহু সুবহানাহু আম্মা ইউশরিকুন, তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই। আর মানুষেরা যা কিছু করে যাচ্ছে সেসব শরীক থেকে আল্লাহ তাআলা একেবারে পবিত্র।
এই মুরব্বীরা মূলত কি করছে? ইউরিদুনা ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, তারা তাদের লেকচারের মাধ্যমে, তাদের ভাষণের মাধ্যমে, তাদের ওয়াজের মাধ্যমে এবং তাদের মশওয়ারার মাধ্যমে তারা আল্লাহ তাআলার জ্যোতিকে নিভিয়ে ফেলছে। ওয়ায়াবাল্লাহু ইল্লা ইউতিমা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন, আর আল্লাহ তার জ্যোতিকে, তার আলোকে সবসময় স্থায়ী করে থাকেন, যদিও আয়াত গোপনকারীদের কাছে সেটা খারাপ লাগে। ওয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দীনি কুল্লি ওয়া কাফা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আর রাসূলদেরকে আল্লাহ পাঠিয়েছেন হিদায়াতের সাথে, সত্য ফায়সালার সাথে, যেন সমস্ত ফায়সালার উপরে প্রাধান্য পেতে পারে, যদিও মুশরিকিনদের সেটা অপছন্দ। তারপর আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবার ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাস বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ। এভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন যে এই মৌলবাদ মানুষের মাল অন্যায়ভাবে খায়, কোরআনের রাস্তায় তারা এগোতে বাধা দেয়, স্বর্ণরূপা তারা জমা করে, আল্লাহ তাআলার কোরআনের খাতিরে তারা খরচ করে না বিধায় তাদেরকে পোড়ানোর শাস্তি রয়েছে, পোড়ানো আযাবের শাস্তি। যেদিন জাহান্নামে সেগুলি একত্রিত করে বলা হবে যে এই হচ্ছে তোমাদের জমাকৃত সবকিছু, তারপরে তাই দিয়ে তাদের পাঁজরে এবং পিঠে দাগ দেওয়া হবে এবং বলা হবে এই হচ্ছে সেই তোমাদের জমাকৃত মাল আসবাব, তোমরা যা সব জমা করতে তার কারণে আজ আযাবের মজা চেখে নাও। কোন নবী এবং রাসূল মুরব্বী ছিলেন না, কিন্তু এই রাব্বি আর মুরব্বী আর আরবাব এই প্রথা ইহুদিদের থেকে এসেছে, ইসলামের কোনো প্রথা এটা নয়। মুসলিমরা কোনো রাব্বিকে মানে না, কোনো মুরব্বিকে মানে না, কোনো আরবাবকে মানে না, তারা মানে কোরআন এবং নবী রাসূলদেরকে।